Hello everyone, welcome and welcome back to my YouTube channel Dipika 2.0। আর আমি তোমাদের দীপিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা প্লিজ এই ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করে যাও, সাথে সাউন্ড যে আশেপাশে যে সাউন্ড হচ্ছে সেগুলোকে ইগনোর করে যাও। আমি প্রতিটা ভিডিওতেই বলি আমি গ্রামে থাকি, তো আওয়াজটা হবেই। আর আজকে হচ্ছে আমার লাইট, এই সামনাসামনি লাইট আছে, যার জন্য আমাকে এখানে দাঁড়াতে হয়েছে আর আমার ব্যাকগ্রাউন্ডটা এরকম লাগছে। আজকে আমি আমার একটা সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে আমি একটা eye Makeup করব। তো সত্যি কথা বলতে গেলে আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্টও না। তো আমি মেকআপ আর্টিস্ট না হওয়া সত্ত্বেও তোমরা আমার ছোটো ছোটো মেকআপ ভিডিওতে এতটা ভালোবাসা দাও, তো আমার খুব ভালো লাগে। তো আজকে আমি আই মেকআপটা আমি করব, সেটা কোনো বাচ্চারাও করতে পারবে। তো আমি সেরকমভাবে কোনো eye Makeup করতে পারি না, তো চেষ্টা করে দেখছি, যেহেতু আমার সাবস্ক্রাইবার বলেছে, আর আমার সাবস্ক্রাইবার মানেই আমার কাছে। আমি eye Makeup করতে ব্যবহার করব এই যে ওই তিনটে ব্রাশ আর এটা পাউডার ব্রাশ। তো আমি এই চারটে ব্রাশ ইউজ করব। সাথে থাকবে এই একটা আইশ্যাডো প্যালেট, এইটা দিয়ে আজকে আমি আমার আই মেকআপটাকে করব। কি red 4 HD concealer, এটা হচ্ছে 06। তো আজকে আমি এইটা দিয়েই আমি সেট করব, তারপর আমি আমার আই মেকআপটাকে করবো। আর তোমরা যারা হচ্ছে জানো না যে শুধু করে দাও আই মেকআপটা, সেটা করবে না, সেটা করলে একদম চোখটা কালো কালো লাগে, সেরকম একটা গ্লেজ দেয় না। তোমরা সবার প্রথমে একটা কনসিলার দেবে, দিয়ে ব্লেন্ড করে নেবে, নিয়ে তারপর এরকম একটা পাউডার দিয়ে ভালো করে সেট করে নেবে, তারপর আই মেকআপটা করবে। তো আমি আজকে এই দুটো জিনিস ব্যবহার করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করা যাক।
বন্ধুরা, আজকে আমার এই ছিল eye Makeup. তো তোমরা চাইলে তোমাদের স্পেশাল দিনেও এটা করতে পারো। তো আমি এক চোখে করেছি বলে তোমরা কেউ মানে কিছু মনে করো না, কারণ আমি সেরকমভাবে পারি না। তো এই ফার্স্ট টাইম আমি করলাম, কেমন লেগেছে তোমাদের সেটা জানিও। আজকে এইটুকুই। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ইন্টারেস্টিং video তে। বাই।